একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজকে নিয়ে এসেছি ইংরাজি পশ্চাৎ প্রদিত মডেল এর একটা প্রশ্নপত্রের সেট। অলরেডি তোমাদের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, আজকে কিন্তু তোমাদের বাংলা পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। তাই সময় নষ্ট না করে এরকম ধরনের সেটগুলো তোমরা দেখো এবং প্র্যাকটিস করো। দেখবে বাংলায় যে প্রশ্নগুলো দেওয়া ছিল তোমরা অধিকাংশ প্রশ্নই কমন পেয়েছো। একের দাগের আছে choose the correct alternative is answer the question. এখানে তোমাদের দশ নম্বরে এমসিকিউ থাকবে, প্রোজ থেকে মানে গদ্য থেকে তোমাদের দশটা লিখতে হবে। তোমরা এগুলো দেখো এবং অ্যান্সারগুলো প্র্যাকটিস করো। একের দাগের এক আছে the narrator tend was just, এইভাবে প্রশ্নটা শুরু হয়েছে। প্রশ্নগুলো দেখো এবং বেশি বেশি প্র্যাকটিস করো। যেহেতু আমি ইংরাজি টিচার না, সেই জন্য অ্যান্সারগুলো বলে দিচ্ছি না, তোমরা এগুলো একটু বাড়িতে দেখো এবং প্র্যাকটিস করো। যাদের সহায়িকা বই আছে তারা দেখতে পারো, বা যাদের টিচারের কাছ থেকে তোমরা দেখে নিতে পারো। এগুলো কিন্তু এখান থেকে তোমাদের দেখবে অধিকাংশ প্রশ্ন হয়তো কমন পেয়ে যাচ্ছ। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরপরেও কিন্তু তোমাদের অনেকগুলো ইংরাজি মডেল প্রশ্নোত্তর নিয়ে হাজির হব, সেই জন্য তোমরা ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখো যাতে সবার আগে পেতে পারো। তারপরে দুয়ের দাগ আছে পোয়েম, এখান থেকেও কিন্তু তোমাদের দশটি থাকবে, দশটি প্রশ্নের উত্তর করতে হবে। এগুলো তোমরা ভালো করে দেখো এবং প্র্যাকটিস করো। বাংলা পরীক্ষার পরে কিন্তু তোমরা অনেকটা দিন ইংরাজির জন্য সময় পেয়ে যাচ্ছ, সেই জন্য এইগুলো ভালো করে প্র্যাকটিস করো। তিনের দাগ আছে চুজ the correct alternative, এখানে টেলস ফ্রম শেক্সপিয়ার, শেক্সপিয়ারের যে গল্প আছে সেখান থেকে তোমাদের দশটা থাকবে এমসিকিউ, তোমাদের দশটায় অ্যান্সার করতে হবে। এখানে কিন্তু তোমাদের বাড়তি প্রশ্ন দেওয়া থাকবে না, প্রত্যেকটি প্রশ্নই তোমাদের কিন্তু অ্যান্সার করতে হবে। সেই জন্য তোমরা খুঁটিয়ে খুঁটিয়ে শর্ট প্রশ্নগুলো করবে আর ভেবেচিন্তেই তোমরা উত্তরগুলো দেবে যাতে তোমাদের ভুল না হয়। এখানে কিন্তু তোমাদের একবার ভুল হয়ে গেলে আর সঠিক করতে পারবে না, তাই তোমরা এগুলো প্র্যাকটিস করো। চারের দাগ টেক্সুয়াল গ্রামার থাকবে পাঁচটি, তোমাদের পাঁচটি কিন্তু অ্যান্সার করতে হবে, গ্রামার থেকে পাঁচ নম্বরে থাকবে। তারপরে পাঁচের দাগ কম্প্রিহেনশন আনসিন থাকবে একটা পাঁচ নম্বরের, আনসিনটা ভালো করে পড়বে, তারপরে প্রশ্নগুলো তোমরা ওখান থেকে প্রশ্ন উত্তর পেয়ে যাবে। সেই জন্য আনসিনটা যদি ভালো করে পড়তে পারো তাহলে কিন্তু এই পাঁচ নম্বর তোমরা পেতে পারবে। আর অনেকের কিন্তু ইংরাজিতে একটা দুর্বলতা থেকেই যায়, গ্রামার পারে না, ইংরাজির ওয়ার্ড মিনিং জানে না, সেই জন্য আনসিনের উপরে একটু জোর জোর দেবে। আনসিন তো তোমাদের ওখানে দেওয়া থাকবে, ওখান থেকে তোমাদের উত্তরগুলো বেছে নিয়ে লিখতে হবে। আর টেক্সুয়াল যেগুলো আছে কবিতা বা গদ্য থেকে, সেগুলো তোমরা একটু ভালো করে পড়ে রাখবে, তাহলে কিন্তু তোমাদের ইংরাজিতে আর সমস্যা হবে না। হয়তো অনেকে তোমার টেক্সচুয়াল যে গ্রামারগুলো আছে গ্রামারে দুর্বল, কিন্তু গ্রামার নিয়ে তোমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। যেহেতু তোমাদের আনসিন থাকছে, টেক্সচুয়াল গদ্য পদ্য আর একটা গল্প আছে শেক্সপিয়ারের, ওখান থেকেই তোমাদের কিন্তু পাঁচ নম্বর পেয়ে যাবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। এরপরেও তোমাদের অনেকগুলো ইংরাজি মডেল প্রশ্নপত্র নিয়ে হাজির হব, তাই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।